প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে 14তম অধ্যায় এর অনুশীলনী থেকে সৃজনশীল প্রশ্ন একের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। 14তম অধ্যায় সৃজনশীল প্রশ্ন 1। এখানে একটি ছক দেওয়া আছে, এক্স এ মাটি, পানি, বায়ু, আলো, ওয়াইতে আছে ধান গাছ, জেটে আছে মানুষ। প্রথম প্রশ্ন, পরিবেশ কি? দ্বিতীয় প্রশ্ন, দূষণ বলতে কি বোঝায়? তৃতীয় প্রশ্ন, এক্স কলমের উপাদানগুলোর উপর ওয়াই কলমের জীব কিভাবে নির্ভরশীল ব্যাখ্যা করো। এবং সর্বশেষ প্রশ্ন, জেড কলমের জীবটি এক্স ও ওয়াই এর উপর নির্ভরশীল বিশ্লেষণ করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, পরিবেশ কি? আমাদের চারপাশে যা কিছু আছে সবকিছু নিয়েই পরিবেশ। দ্বিতীয় প্রশ্ন ছিল, দূষণ বলতে কি বোঝায়? দূষণ বলতে পরিবেশের কোনো একটি উপাদানে, যেমন বায়ু, পানি, মাটি, শব্দ ইত্যাদিতে অনাকাঙ্ক্ষিত ও ক্ষতিকর উপাদান যুক্ত হয়ে যা জীবজগৎ ও প্রকৃতির জন্য ক্ষতিকর হয়ে ওঠাকে বোঝায়। অর্থাৎ যখন মানুষ বা প্রকৃতি এমন কিছু উপাদান ছাড়ে যা পরিবেশের ভারসাম্য নষ্ট করে এবং জীবজন্তু, গাছপালা ও মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয়, তাকে দূষণ বলা হয়। দূষণ বিভিন্ন প্রকার, যেমন পানি দূষণ, বায়ু দূষণ, মাটি দূষণ ইত্যাদি। দূষণের ফলে মানুষ অসুস্থ হয়, জীববৈচিত্র্য ধ্বংস হয়, আবহাওয়ার পরিবর্তন ঘটে এবং পরিবেশের উপর দীর্ঘমেয়াদী ক্ষতিকর প্রভাব পড়ে। তৃতীয় প্রশ্ন ছিল, এক্স কলামের উপাদানের উপর ওয়াই কলামের জীব কিভাবে নির্ভরশীল ব্যাখ্যা করো। উদ্দীপকে এক্স কলামের উপাদানগুলো মাটি, পানি, বায়ু এবং আলো উপর ওয়াই কলামের জীব ধান গাছ নির্ভরশীল। ধান গাছ একটি জীবন্ত উদ্ভিদ যা বেঁচে থাকার জন্য প্রকৃতির নানা উপাদানের উপর নির্ভরশীল। মাটি, পানি, বায়ু, আলো এই চারটি উপাদান ধান গাছ বৃদ্ধির জন্য অপরিহার্য। যেমন ধান গাছের মূল মাটিতে বসে এবং সেখান থেকে খাদ্য উপাদান গ্রহণ করে। ধান গাছের সালোক সংশ্লেষণ সম্পন্ন করতে পানি প্রয়োজন। পানি পুষ্টি উপাদান দ্রবীভূত করে মূল পর্যন্ত পৌঁছে দেয়।
পানির তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখে। ধান খেতে নিয়মিত সেচ প্রদান জরুরি, কারণ জল ছাড়া ধান গাছ শুকিয়ে যায়। বায়ুর কার্বন ডাই অক্সাইড দরকার সালোকসংশ্লেষণ প্রক্রিয়ার জন্য, যাতে গাছ নিজে খাদ্য তৈরি করে। অক্সিজেন গাছের কোষে শ্বসনের মাধ্যমে শক্তি উৎপাদনে সহায়তা করে। বায়ু চলাচল গাছের জলীয় বাষ্প অপসারণে সহায়তা করে, যা তাপমাত্রা নিয়ন্ত্রণেও সাহায্য করে। ধান গাছ সূর্যালোক ব্যবহার করে সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য তৈরি করে। সুতরাং ধান গাছের স্বাভাবিক বৃদ্ধি ও ফলন পেতে মাটি, পানি, বায়ু ও আলোর উপর নির্ভরশীল। সর্বশেষ প্রশ্ন ছিল, জেড কলমে জীবটি এক্স ও ওয়াইয়ের উপর নির্ভরশীল বিশ্লেষণ করো। উদ্দীপকে জেড কলমে জীবটি মানুষ মাটি, পানি, বায়ু, আলো ও ধান গাছের উপর নির্ভরশীল। মানুষের জীবন ধারণের জন্য মাটি, পানি, বায়ু, আলো এবং ধান গাছের উপর নির্ভরশীল। মানুষ কৃষি ও খাদ্য উৎপাদনের জন্য মাটির উপর নির্ভর করে। মাটি মানুষের ঘরবাড়ি, রাস্তা, শিল্প স্থাপন, জীবনযাপনের ভিত্তি। পানি ছাড়া জীবন ধারণ সম্ভব নয়। মানুষের শরীরে 60 থেকে 70% পানি। জীবন বজায় রাখতে পানি অপরিহার্য। পানির সঠিক যোগান না হলে কৃষি, খাদ্য উৎপাদন ও স্বাস্থ্য বিপন্ন হয়। মানুষ শ্বাস নিতেই বায়ুর উপর নির্ভর করে। বায়ু মানুষের তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। পরিষ্কার বায়ু না পেলে শ্বাস প্রশ্বাসের রোগ, অ্যালার্জি ও অন্যান্য অসুস্থতা হতে পারে। সূর্যালোক ফসল উৎপাদন ও শরীরের জন্য প্রয়োজনীয় ভিটামিন ডি তৈরিতে সাহায্য করে। আলো মানুষের জীবনচক্র নিয়ন্ত্রণ করে। আলোর অভাবে শারীরিক ও মানসিক সমস্যা দেখা দিতে পারে। মানুষের খাদ্য নিরাপত্তা ধানের উপর নির্ভরশীল। ধান ছাড়া মানুষের খাদ্য চাহিদা মেটানো কঠিন। সুতরাং বলা যায় মানুষের মৌলিক চাহিদাগুলো পূরণে মাটি, পানি, বায়ু, আলো ও ধান গাছের উপর নির্ভরশীল। এই ছিল ১ নং সৃজনশীলের চারটি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব।